রঙের দুনিয়া, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে বিশাল এক অর্থনীতির হিসাব। ঠিক তাই আজকে আমরা কথা বলবো বাংলাদেশের পেইন্ট ইন্ডাস্ট্রি নিয়ে। একজন ইনভেস্টরের চোখে এর সুযোগ আর চ্যালেঞ্জগুলো ঠিক কি কি, চলুন একদম গভীরে গিয়ে বিষয়টা বোঝা যাক। আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতের সব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। আচ্ছা, মূল আলোচনায় যাওয়ার আগে একটা জরুরি কথা বলে নিই। আমাদের এই পুরো বিশ্লেষণটা কিন্তু শুধু তথ্যের জন্য, কোনো বিনিয়োগ পরামর্শ নয়, কারণ পুঁজিবাজার সবসময় ঝুঁকিপূর্ণ। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজে ভালোভাবে জেনে বুঝে নেবেন। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব পুরো পেইন্ট মার্কেটের একটা স্ন্যাপশট, তারপর জানব কারাই বাজারের মূল নিয়ন্ত্রক, এরপর আমরা এর গ্রোথের কারণ আর বাধাগুলো নিয়ে কথা বলবো, আর সবশেষে একজন বিনিয়োগকারীর জন্য স্ট্র্যাটেজিক টেকঅ্যাওয়ে কি হতে পারে সেটাও দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নিই বাংলাদেশের পেইন্ট মার্কেটের সাইজটা আসলে কত বড়। ভাবা যায়, ২০২৫ সাল নাগাদ বাংলাদেশের পেইন্ট ইন্ডাস্ট্রির মার্কেট ভ্যালু দাঁড়িয়েছে প্রায় ৬,৫০০ কোটি টাকা, মানে ৬,২৫০ কোটি টাকা। এই বিশাল অঙ্কটাই কিন্তু বলে দেয় আমরা কতটা গুরুত্বপূর্ণ একটা ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলছি। শুধু মার্কেট সাইজই বড় না, আসল ব্যাপারটা হলো এর গ্রোথ। এই ইন্ডাস্ট্রিটা কিন্তু প্রতি বছর বেশ স্থিতিশীলভাবে, মানে স্ট্যাডি রেটে ৬ থেকে ৮% হারে বড় হচ্ছে। একজন ইনভেস্টরের জন্য এই কনসিস্টেন্ট গ্রোথ কিন্তু খুবই অ্যাট্রাক্টিভ একটা বিষয়। ব্যাপারটা শুধু বাড়তে থাকা একটা বাজারেই সীমাবদ্ধ নেই, এটা এখন দেশের অর্থনীতির জন্য একটা বড়সড় কন্ট্রিবিউটর। যেমন ধরুন, বছরে প্রায় ৩৩ কোটি লিটার পেইন্ট তৈরি হচ্ছে এখানে, যা দিয়ে দেশের প্রায় সব চাহিদাই মিটে যায়। আর কি, সরকার এখান থেকে প্রায় ১১০০ কোটি টাকার বেশি ট্যাক্স আর ভ্যাট পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, ১ লক্ষেরও বেশি মানুষের কর্মসংস্থান হচ্ছে ইন্ডাস্ট্রিতে। আচ্ছা, তো এত বড় একটা বাজার কারা চালাচ্ছে এটা? চলুন দেখি এই বাজারের মূল খেলোয়াড় কারা। এই চার্টটা দেখলেই কিন্তু বাজারের চিত্রটা একদম পরিষ্কার হয়ে যায়। এখানে একজনই বস, বার্জার পেইন্টস, একাই পুরো মার্কেটের অর্ধেকেরও বেশি, মানে ৫৪% দখল করে আছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এখানে যদি আমরা আরেকটু ডিটেলে দেখি, তাহলে একটা ইন্টারেস্টিং প্যাটার্ন চোখে পড়ে। দেখুন, বার্জারের পরে আছে এশিয়ান পেইন্টস, কানসাই নেরোল্যাক, এরা সবাই কিন্তু মাল্টিন্যাশনাল কোম্পানি। সব মিলিয়ে বাজারের প্রায় ৮০%-এরও বেশি কিন্তু এদেরই দখলে। লোকাল প্লেয়াররাও আছে, তবে ডমিনেশনটা মূলত মাল্টিন্যাশনালদেরই।
ওকে, তো আমরা বাজারের অবস্থা আর প্লেয়ারদের চিনে নিলাম। এখন প্রশ্ন হল, এই যে ৬-৮% গ্রোথের কথা বললাম, এটা আসছে থেকে? মানে এর পেছনের গ্রোথ ড্রাইভারগুলো কি কি? চলুন ইনভেস্টরদের জন্য যেটাকে বলে বুল কেস, সেটা একটু দেখি। দেখুন, এর পেছনে কয়েকটা বড় কারণ একসাথে কাজ করছে। এক, আমাদের দেশে নগরায়ন বা আরবানাইজেশন হচ্ছে খুব দ্রুত। দুই, পদ্মা সেতু, মেট্রো রেলের মতো বড় বড় সব ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট হচ্ছে। তিন, মানুষের হাতে টাকা আসছে, একটা বড় মধ্যবিত্ত শ্রেণী তৈরি হচ্ছে যাদের ক্রয় ক্ষমতা বাড়ছে। আর এই সব কিছুর সরাসরি প্রভাব পড়ছে কনস্ট্রাকশন সেক্টরে। আর যত বেশি কনস্ট্রাকশন, তত বেশি রঙের চাহিদা। সিম্পল হিসাব। আর এই গ্রাফটা, এটা কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং। এটা দেখাচ্ছে আমাদের দেশে এখনও গ্রোথের পোটেনশিয়াল কতটা বাকি আছে। দেখুন, বাংলাদেশে মাথাপিছু পেইন্ট ব্যবহার হয় মাত্র ০.৭ কেজি, অথচ পাশের দেশ ভারতে এটা ৪ কেজিরও বেশি। গ্লোবাল অ্যাভারেজ তো আরও অনেক বেশি। তাহলে কি? তার মানে হলো এই বাজার বড় হওয়ার জন্য এখনও বিশাল একটা জায়গা পড়ে আছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা শুধু সম্ভাবনার কথাই বললাম, কিন্তু ভালো বিনিয়োগকারী হতে হলে ছবির আরেকটা পিঠও দেখতে হয়। মানে এই ইন্ডাস্ট্রির চ্যালেঞ্জ বা রিস্কগুলো কি কি। চলুন এবার বেয়ার কেস বা ঝুঁকির দিকগুলো একটু খতিয়ে দেখি। এই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হলো কাঁচামাল। বেশিরভাগ কাঁচামালই কিন্তু আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। এখন যখন ডলারের দাম বাড়ে, তখন স্বাভাবিকভাবেই এদের খরচ বেড়ে যায়। এর সাথে সাপ্লাই চেনের সমস্যা তো আছেই, আর পেন্টকে লাক্সারি আইটেম হিসেবে ধরায় অনেক সময় এলসি খুলতেও সমস্যা হয়। সব মিলিয়ে এটা কোম্পানিগুলোর জন্য একটা বড় মাথা ব্যথার কারণ। শুধু কাঁচামালই নয়, আরেকটা বড় চাপ আসছে ট্যাক্সের দিক থেকে। দেখুন, সাপ্লিমেন্টারি ডিউটি ২০% থেকে বাড়িয়ে ৩০% করা হয়েছে। সাপ্লাই স্টেজে ট্যাক্স ৫% থেকে বেড়ে হয়েছে ১০%। এর মানে হল কোম্পানিগুলোর ব্যবসা করার খরচ সরাসরি বেড়ে যাচ্ছে, যা তাদের প্রফিট মার্জিনে চাপ তৈরি করছে। আরেকটা বিষয় হল রেগুলেটরি বা নিয়মকানুনের ঝুঁকি। একটা ভালো দিক হল, এই অঞ্চলে বাংলাদেশই একমাত্র দেশ যেখানে পেইন্টের লেড বা সীসার ব্যবহারের একটা নির্দিষ্ট লিমিট ৯০ পিপিএম ঠিক করে দেওয়া আছে। কিন্তু সমস্যাটা হল, গবেষণায় দেখা গেছে প্রায় ৩২% পেইন্ট এখনও এই নিয়মটা মানছে না। এটা কিন্তু কোম্পানিগুলোর জন্য একটা বড় কমপ্লায়েন্স রিস্ক, আর তাদের সুনামের ওপরও একটা প্রশ্নচিহ্ন তৈরি করতে পারে। তো এত সব চ্যালেঞ্জের পর প্রশ্ন আসে, সামনে এগোনোর পথটা কি? এই ইন্ডাস্ট্রিকে এই বাধাগুলো পেরিয়ে আরও উজ্জ্বল ভবিষ্যতের দিকে যেতে পারবে? চলুন ফিউচার গ্রোথ আর ইনোভেশনের জায়গাগুলো একটু দেখি।
ভবিষ্যতের গ্রোথটা আসতে পারে মূলত তিনটা জায়গা থেকে। এক, এক্সপোর্ট বা রপ্তানি বাড়ানো। বিশেষ করে জাহাজের জন্য যে মেরিন পেইন্ট বা ইন্ডাস্ট্রিয়াল কোটিং, সেগুলোর কিন্তু ভালো আন্তর্জাতিক বাজার আছে। দুই, টেকনোলজিক্যাল ইনোভেশন, মানে পরিবেশ বান্ধব, স্মার্ট, এমনকি আমাদের দেশের জলবায়ুর সাথে খাপ খায় এমন পেইন্ট তৈরি করা। আর তিন নম্বর হল ডিজিটাল হওয়া, যেমন এআর বা এআই টুল ব্যবহার করে কাস্টমার এক্সপিরিয়েন্সকে আরও বেটার করা।
ওকে, তো আমরা বুল কেস দেখলাম, বেয়ার কেসও দেখলাম, ভবিষ্যতের সম্ভাবনাও বুঝলাম। এখন একদম শেষে আসা যাক। একজন বিনিয়োগকারী হিসেবে এই পুরো আলোচনা থেকে আমাদের কি কি বিষয় মাথায় রাখা উচিত?
একজন ইনভেস্টর হিসেবে যে কোম্পানিগুলোতে নজর রাখা হচ্ছে, তাদের মধ্যে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। যেমন, কোম্পানিগুলো কি আমদানি নির্ভরতা কমাতে নিজেদের কাঁচামাল তৈরির দিকে যাচ্ছে? তারা কি শুধু শহরেই ব্যবসা করছে, নাকি গ্রামের নতুন বাজার ধরার চেষ্টা করছে? আমাদের আবহাওয়ার জন্য বিশেষ কোনো প্রোডাক্ট কি তারা বানাচ্ছে? এই স্ট্র্যাটেজিক মুভগুলোই কিন্তু ঠিক করে দেবে কোন কোম্পানি ভবিষ্যতে ভালো করবে।
আর হ্যাঁ, শুধু কোম্পানিগুলোই নয়, পলিসি মেকার বা সরকারেরও কিন্তু এখানে একটা বড় ভূমিকা আছে। যেমন পেন্টকে যদি লাক্সারি আইটেমের তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে এলসি সংক্রান্ত সমস্যা কমে আসবে। লেড পেইন্টের নিয়মকানুন যদি আরও কড়াকড়িভাবে প্রয়োগ করা হয়, তাহলে ইন্ডাস্ট্রির মান বাড়বে। এই ধরনের পলিসি সাপোর্ট পেলে কিন্তু ইন্ডাস্ট্রির ঝুঁকি অনেকটাই কমে আসে।
দিন শেষে বিনিয়োগের সিদ্ধান্তটা কিন্তু একদম ব্যক্তিগত। প্রত্যেক বিনিয়োগকারীর একটা নিজস্ব ইনভেস্টমেন্ট থেসিস থাকে, মানে তিনি কেন একটা খাতে বা কোম্পানিতে বিনিয়োগ করতে চান, তার পেছনের যুক্তিটা কি। আমরা এখানে সম্ভাবনাগুলো তুলে ধরলাম, ঝুঁকিগুলোও দেখালাম। এখন এই দুটোকে মিলিয়েই প্রত্যেককে তার নিজের সিদ্ধান্তটা নিতে হবে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, একদিকে বিশাল গ্রোথের সম্ভাবনা, অন্যদিকে আমদানি নির্ভরতা আর ট্যাক্সের মতো কাঠামগত ঝুঁকি। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রেখে বাংলাদেশের পেইন্ট ইন্ডাস্ট্রি আমাদের অর্থনীতির ভবিষ্যৎকে শেষ পর্যন্ত কোন রঙে রাঙিয়ে তুলবে? এর উত্তর হয়তো সময়ই আমাদের দেবে।